আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা চলে যাচ্ছি কাপাসিয়া দাওরা, ওখানে গিয়ে ভাইরাল বিরিয়ানি খাবো। এই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। রনি ওস্তাদ এবং আমি এবং আমার একটা ফ্রেন্ড, তো সবাই যাচ্ছি, গোসিঙ্গা দিকে যাচ্ছি। গোসিঙ্গা ভিতর দিয়ে যাব, গোসিঙ্গা জঙ্গল দিয়ে যাব আমরা এখন। এই দেখতে পাচ্ছেন গোসিঙ্গার গহীন জঙ্গল দিয়ে আমরা বর্মি ব্রিজের দিকে এগোচ্ছি। সো ভিউটা অনেক অসাধারণ, যারা যারা দেখতে চান চলে আসবেন জঙ্গলের মাঝখান দিয়ে। অবশ্যই বাইক নিয়ে আসবেন, হেঁটে আসার চেষ্টা করবেন না, তাহলে বিপদ হতে পারে, গহীন জঙ্গল এটা। তো আমরা যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। হঠাৎ দেখলাম একটা ছোট ছেলে সাইকেল চালিয়ে যায়, তাকে কিছু জিজ্ঞেস করলাম, কিন্তু সে কিছু বলল না, সে তার মতো চলে গেল। আমরা তিনজনে হুন্ডা নিয়ে আসছিলাম এবং খুবই ভয়ানক একটি জঙ্গল, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি দ্রুত বের হয়ে যাচ্ছি এই গহীন জঙ্গল থেকে। এটা ভাইরাল জঙ্গল বলা হয় গোসিঙ্গা, এই জন্য সবাই হুন্ডা নিয়ে আসে, এই দিক দিয়ে ঘোরাঘুরি করে। সো আমরা যাচ্ছি এই জঙ্গল দিয়ে, খুব মনোমুগ্ধ করে সুইজারল্যান্ডের দৃশ্যের মতো মনে হয় যে আমরা মানে খুব একটা আমাজন জঙ্গলের মতো বোঝা যাচ্ছে, এরকম একটা জায়গায় চলে আসলাম। সো যাচ্ছি এবং ক্যামেরার অ্যাঙ্গেল গুলো পরিবর্তন করার চেষ্টা করলাম। অসাধারণ ভিউ, না দেখে তো পারা যায় না। তো বিরিয়ানি খেতে যাচ্ছি, সহজ রাস্তা ছিল শ্রীপুর রুট থেকে বর্মি রুট পর্যন্ত সহজ রুট। এখন চলে আসলাম বর্মি ব্রিজ, সেই ভাইরাল ব্রিজ, বর্মি সিংহশ্রী ব্রিজ বলা হয়। সো ব্রিজ পার হচ্ছি, যাব আস্তে আস্তে ব্রিজ পার হচ্ছি আমরা। ব্রিজের দৃশ্যটা অসাধারণ। অবশেষে চলে আসলাম বিরিয়ানি হাউসে, শরীফ বিরিয়ানি হাউস। এটা দাওরা কাপাসিয়ায় অবস্থিত। এবং তিন প্লেট অর্ডার দিলাম তিনজনের জন্য। পরে চলে আসলাম, এই যে আসার পথে বর্মি ব্রিজে নেমে কিছু ফটোগ্রাফি করলাম তিনজন মিলে, এবং সেই সন্ধ্যার যে মনোমুগ্ধকর একটা দৃশ্য সেটা উপভোগ করলাম। হঠাৎ দেখলাম একটা ট্রলার আসছে, চাপড়ি চাপড়ি ট্রলার, গান বাজনা করে চাপড়ি ট্রলার একটু দেখলাম সন্ধ্যার সময়, সন্ধ্যার ভিউ নেওয়ার জন্য দাঁড়ানো এবং কিছু ফটোগ্রাফি করার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখতে পেলাম একটি নৌকা আসলো, ট্রলার নৌকা, এবং দেখলাম, ভিডিও করলাম, খুব ভালো লাগলো জায়গাটা।
গেল গা।
সুন্দর ভিউ গোসিঙ্গা নদীর। বন্ধু, কিছু বলবা?
কি বলা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
ও, একের জায়গা।
নেক্সট টাইম আবার যখন রোদ আসবে তখন আমাদের আসতে
আমরা আসবো।